নমস্কার। রামেশ্বরম নিয়ে যে তথ্যগুলো আমরা জোগাড় করেছি, আসুন আজ সেগুলোর গভীরে যাই। কিভাবে এই একটা জায়গাতে বিশ্বাস, বিজ্ঞান আর ইতিহাস মিশেমিশে একাকার হয়ে গেছে, সেটাই দেখব।
হ্যাঁ, ঠিকই বলেছেন। রামেশ্বরম তো শুধু একটা তীর্থস্থান নয়, এর আনাচে কানাচে ছড়িয়ে আছে বহু পুরনো গল্প, অনেক প্রশ্ন আর কিছু রহস্য যা আজও মানুষকে ভাবায়।
হুম মানে শুধু ধর্মীয় কাহিনী নয়, আধুনিক অনুসন্ধানের বিষয়ও আছে এখানে।
একদম।
আর শুরুতেই একটা তথ্য যেটা বেশ চমকে দেওয়ার মতো, শ্রীরাম নাকি লঙ্কায় যাওয়ার আগে শিব পুজোর জন্য ডেকেছিলেন রাবণকে।
হ্যাঁ, নিজের শত্রুকে।
হ্যাঁ।
হ্যাঁ, এই ব্যাপারটা সত্যিই একটু অন্যরকম। তথ্য বলছে যে লঙ্কা বিজয়ের জন্য রাম শিবের পুজো করতে চেয়েছিলেন।
আচ্ছা।
কিন্তু সময়ের সময় পেরিয়ে যাচ্ছিল আর হনুমান তখনও কৈলাস থেকে শিবলিঙ্গ নিয়ে আসেনি।
ও, সময়ের একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, তখন পুজোটা করানোর জন্য একজন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণের দরকার ছিল।
আর সেই পরিস্থিতিতে রাবণ, মানে উনি তো প্রকাণ্ড পণ্ডিত ছিলেন, শিবভক্তও ছিলেন, তিনিই কি ছিলেন আশেপাশে?
পূজার গুরুত্ব বুঝে রাম তাকেই ডেকে পাঠান।
আর রাবণ সেই আমন্ত্রণ গ্রহণও করেন।
হ্যাঁ, গ্রহণ করে পুজোটা সম্পন্ন করান। ওই পুজোর জন্যই সীতা বালি দিয়ে যে লিঙ্গ গড়েন, সেটাই আজকের রামলিঙ্গম বা রামনাথ স্বামী।
বাহ, মানে জ্ঞানের প্রতি বা কর্তব্যের প্রতি একটা সম্মান দেখানোর বিষয় আর কি।
অনেকটা সেরকমই মনে হয়।
কিন্তু এরপরে তো হনুমান কৈলাস থেকে শিবলিঙ্গ নিয়ে এলেন, তখন দুটো লিঙ্গ একসঙ্গে, তাতে কোনো সমস্যা হয়নি?
হ্যাঁ, ওখানেই গল্পের আর একটা মোচড়। হনুমান যখন বিশ্বনাথ লিঙ্গ নিয়ে এলেন, তখন শ্রীরাম তাকেও সম্মান জানালেন, তার আনা লিঙ্গকেও।
কিভাবে?
তিনি ঠিক করলেন, আগে হনুমানের আনা বিশ্বলিঙ্গামের পুজো হবে, তারপর হবে বালির তৈরি রামলিঙ্গামের পুজো।
ও আচ্ছা আচ্ছা।
আর আজও রামেশ্বরম মন্দিরে কিন্তু এই নিয়মটাই কঠোরভাবে পালন করা হয়।
আশ্চর্য তো! তার মানে হনুমানের আনা লিঙ্গকে আগে পুজো করা, এটা কি ভক্তের প্রতি সম্মান নাকি পরিস্থিতির গুরুত্ব বোঝাতে? আচ্ছা, রামেশ্বরমের কথা উঠলেই তো রাম সেতুর প্রসঙ্গ আসে।
হ্যাঁ, একদম।
এই সেতু নিয়ে সূত্রগুলোতে কি আছে? শুধু কি পৌরাণিক বিশ্বাস নাকি অন্য কিছু?
দেখুন, Ram Setu নিয়ে পৌরাণিক কথা তো আছেই, তার সাথে আধুনিক গবেষণার বিতর্কও কিন্তু কম নেই। কিছু সূত্রে নাসার তোলা স্যাটেলাইট ছবির কথা বলা হয়।
হ্যাঁ, ওই ছবিগুলো তো আমিও দেখেছি। ভারত আর শ্রীলঙ্কার মাঝে একটা লম্বা কিছুর মতো দেখা যায়।
ঠিক, একটা চুনা পাথরের শৈলশিরার মতো কাঠামো। কিন্তু NASA বা অন্য বিজ্ঞানীরা এটাকে নিশ্চিতভাবে মানুষের তৈরি বলেননি এখনও।
এটা প্রাকৃতিক গঠনও হতে পারে।
আর ওই যে ভাসমান পাথরের কথা শোনা যায়, যেগুলো নাকি সেতু বানাতে কাজে লেগেছিল, বা এটা নাকি হাজার হাজার বছরের পুরনো।
হ্যাঁ, রামেশ্বরমের আশেপাশে ওই হালকা ফুটো ফুটো আগ্নেয় পাথর পাওয়া যায়, পুমিস্টোন, যেগুলো জলে ভাসে।
হুম।
অনেকে বিশ্বাস করেন ওই রকম পাথর ব্যবহার করা হয়েছিল। কেউ কেউ দাবি করেন এটা প্রায় সাত হাজার বছরের পুরনো, মানুষের তৈরি। কিন্তু এই সব দাবির পক্ষে মানে অকাট্য বৈজ্ঞানিক প্রমাণ নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে এখনও নানা মত আছে, গবেষণা চলছে।
তার মানে Ram Setu বিষয়টা এখনও একটা রহস্য, যেখানে পৌরাণিক কাহিনী আর ভূবিজ্ঞান মিলেমিশে আছে।
ঠিক তাই, বিশ্বাস, লোককথা আর বিজ্ঞান সব এক জায়গায়।
আচ্ছা, এই মন্দির চত্বরে নাকি আরও অদ্ভুত জিনিস আছে, যেমন বাইশটা কুণ্ড।
হ্যাঁ হ্যাঁ, রামেশ্বরম মন্দিরের ভেতরে বাইশটা পবিত্র কুণ্ড বা জলাশয় আছে। এগুলোকে তীর্থ বলে।
আচ্ছা।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, কুণ্ডগুলো খুব কাছাকাছি, কিন্তু প্রতিটার জলের স্বাদ, নোনতা ভাব, এমনকি উষ্ণতাও নাকি আলাদা।
সত্যি? একই জায়গায় এত রকম জল?
হ্যাঁ, এটাও একটা প্রাকৃতিক বিস্ময়, যা নিয়ে ভক্তদের মধ্যে অনেক বিশ্বাস আছে।
তাহলে একদিকে এত পুরনো বিশ্বাস, আবার অন্যদিকে এমন প্রাকৃতিক বৈচিত্র্য। রামেশ্বরম যেন দুটো জগৎকে এক করে দিয়েছে। আর একটা বিশেষ মণির কথাও তো শোনা যায়।
এটাকে খুবই পবিত্র আর শক্তিশালী মনে করা হয়। আর শোনা যায় এই মণি বা লিঙ্গটা শুধু ভোরের দিকে খুব অল্প সময়ের জন্য দর্শন করা যায়, ভোর চারটে থেকে ছটার মধ্যে।
তার মানে ওটা দেখতে পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার।
ভক্তরা তো সেটাই মনে করেন।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, রামেশ্বরম সত্যি একটা অন্যরকম জায়গা। একদিকে রাবণের পুরোহিত হওয়ার মতো ঘটনা, দুটো শিবলিঙ্গের পুজোর নিয়ম, অন্যদিকে রাম সেতুর মতো একটা বিষয় যা আজকের বিজ্ঞানকেও ভাবাচ্ছে।
একদম। তার সাথে বাইশটা আলাদা জলের কুণ্ড, ওই বিশেষ মণি, সব মিলিয়ে জায়গাটা শুধু তীর্থস্থান নয়, একটা জীবন্ত ইতিহাস আর রহস্যের ভাণ্ডার।
আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে রামেশ্বরম শুধু মন্দির নয়, হাজার হাজার বছরের বিশ্বাস, আবার ঐতিহাসিক সূত্র খোঁজার চেষ্টা, যেমন ধরুন রামসেতুর গঠন।
তথ্যগুলো এটাই দেখায় যে একটা জায়গা একই সঙ্গে কতটা আধ্যাত্মিক হতে পারে, আবার ইতিহাস বা বিজ্ঞানের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে।
সত্যি। আর শেষে একটা প্রশ্ন আসছে মনে, যখন এরকম প্রাচীন বিশ্বাস বা লোককথার সঙ্গে আজকের দিনের পর্যবেক্ষণ বা প্রশ্ন মুখোমুখি হয়, তখন অতীতকে বোঝার জন্য কোনটা ভালো পথ? এগুলোকে শুধু গল্প বলে ধরে নেওয়া, নাকি এগুলোর মধ্যে ইতিহাসের কোনো সূত্র বা অন্য কোনো তাৎপর্য খোঁজার চেষ্টা করা?
খুব জরুরি প্রশ্ন। এর হয়তো কোনো সহজ উত্তর নেই, কিন্তু এই প্রশ্নটাই হয়তো আমাদের এই জায়গাগুলো আর তার সঙ্গে জড়িয়ে থাকা বিশ্বাস, ইতিহাসকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। অতীত আর বর্তমানের এই টানাপোড়েন, এটাই হয়তো রামেশ্বরমের আসল আকর্ষণ।